আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন আপনারা। জীবনে সৎ থাকাটা কেন জরুরি, কতটা জরুরি, এই বিষয়ে আজকের এই ভিডিও ইনশাআল্লাহ আপনারা ক্লিয়ার হবেন এই ভিডিও দেখার পর। জীবনে কেন সৎ থাকা জরুরি আমি বলি। অসৎ থাকলে হয়তোবা আপনি হতাশ থাকবেন, অনেক হতাশায় থাকবেন, বিষণ্ণতায় থাকবেন, কষ্টে থাকবেন, অসহায় হয়ে থাকবেন। কারণ আমরা বর্তমান যে সময়ে বাস করছি অধিকাংশ মানুষ অসৎ এবং দেখা যাচ্ছে যে যাবতীয় ক্ষমতা যারা দখল করে আছে, পুঞ্জীভূত যাদের হাতে, সেই ব্যক্তিগুলো অসৎ। এবং আপাত দৃষ্টিতে তাই মনে হয় যে সবাই অসৎদেরকে সম্মান করে, যাদের টাকা আছে। তো টাকার সঙ্গে সৎ অসতের সম্পর্ক নাই। একজন সৎ মানুষও সৎ উপায়ে টাকা পয়সার মালিক হতে পারে এবং অসৎ মানুষও টাকা পয়সার মালিক হতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে অসৎ ব্যক্তিরাই স্বল্প সময়ে অনেক টাকা পয়সার মালিক হয়, ক্ষমতার মালিক হয়, এটা বাস্তব। কিন্তু এই না, আমি এটা বোঝাচ্ছি না যে যারা যারা টাকা পয়সার মালিক সবাই অসৎ। সৎ উপায়ে ভালোভাবে টাকা পয়সা আর্ন করা যায়। এখন যেটা বলছি আমি, যে সৎ থাকাটা কেন জরুরি, নিজের বিবেকের কাছে ক্লিয়ার থাকার জন্য সৎ থাকাটা জরুরি। মনে করেন আপনি সুদ খান, ব্যাংকে টাকা রেখে আপনি লভ্যাংশ খান, যেটা সুদ। হতে পারে আপনি এটা জানেন না, এটা অন্যায়, সুদের প্রপার ডেফিনেশন আপনার জানা নাই, সেক্ষেত্রে আপনার বিবেকের কাছে আপনি ক্লিয়ার থাকবেন। কিন্তু যদি আপনি সুদের ডেফিনেশন জানেন এবং সুদের ভয়াবহতা সম্পর্কে জানেন, জ্ঞান থাকে আপনার, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা অন্যায় জেনেও, একটা সুদের ভয়াবহতা জেনেও আপনি সুদ খাবেন, সেক্ষেত্রে বিবেক আপনাকে সায় দেবে না, কিন্তু তবুও আপনি সুদ খাচ্ছেন। এখন আপনি চাইলেন যে আপনি আপনার বাবা মার জন্য দোয়া করবেন, আপনার বাবা মা যারা কবরে শুয়ে আছে আপনার বাবা মার জন্য দোয়া করবেন, কিংবা আপনার সন্তানদেরকে ভালো উপদেশ দেবেন, অথবা আপনি গভীর রাতে তাহাজ্জুদের জন্য উঠে তাহাজ্জুদ নামাজ পড়বেন, কুরবানি দেবেন, নামাজ রোজা পড়বেন, সিনসিয়ারলি সব কিছু করার চেষ্টা করবেন। কিন্তু আপনি জানেন যে আপনি সুদ খাচ্ছেন এবং এটা অন্যায়, আপনি সুদের ভয়াবহতা সম্পর্কে জানেন, আপনি জানেন সুদ ইসলামে পুরোপুরি হারাম। এটা আমি উদাহরণ দিয়ে বলছি, সবার ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল না। আমার এই ভিডিও যেহেতু বিভিন্ন রিলিজিয়নের মানুষ দেখেন, এখন এটা মুসলিম পার্সপেক্টিভ থেকে বলছি, ইসলামিক পার্সপেক্টিভ থেকে বলছি যে এখন আপনি জানেন যে আপনি একটা ভয়াবহ অন্যায় করছেন, তখন কিন্তু আপনি আপনার সিনসিয়ারিটি থাকবে না নামাজের মধ্যে। আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন, আপনার কান্না আসবে না, চোখ দিয়ে পানি পড়বে না। আপনার বাবা মার জন্য দোয়া করবেন, আপনার ভেতরে আপনার মন বলবে যে আপনি তো অন্যায়ের মধ্যে আছেন, ভয়াবহ অন্যায়ের মধ্যে আছেন। আমরা সব কিছু নিয়ন্ত্রণ করতে পারলেও আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি না। আমাদের বিবেক আসলে নিয়ন্ত্রণের বাইরে। যতই আমরা আমাদের বিবেককে আপাত দৃষ্টিতে, আপাতভাবে, সাময়িকভাবে আমরা একটু বুঝ দিয়ে রাখার চেষ্টা করি না কেন, একটা সময় বিবেক এসে তাড়া দিবে, বিবেক এসে আসলে দংশন করবে।
তো এটা কথার কথা বললাম। মনে করেন আপনি হচ্ছে স্মোক করেন, সিগারেট খান, আপনি আপনার সন্তানকে কখনোই স্ট্রিক্টলি নিষেধ করতে পারবেন না যে তুই সিগারেট খাবি না। অথবা আপনি অবৈধ উপায়ে অনেক টাকা পয়সার মালিক হলেন, কোটি কোটি টাকার মালিক হলেন আপনি, একটা পর্যায়ে সব আপনি করবেন আপনার সন্তানদের জন্য, কিন্তু একটা সময় আপনার সন্তান যখন বড় হবে, আপনার সন্তান আপনাকে সেই সময় পর্যন্ত অ্যাপ্রিসিয়েট করবে যে পর্যন্ত না আপনার সন্তান পুরোপুরি জ্ঞানের অধিকারী হয়। যখন পুরোপুরি নলেজ গেইন করবে আপনার প্রপার্টি সম্পর্কে, কিভাবে আপনি আর্ন করছেন, আপনার সমস্ত ইনকাম আপনার জীবনের, সে সময় আপনার সন্তান আপনার দিকে আঙ্গুল তুলবে, কথা বলবে, আপনাকে প্রপার রেসপেক্ট দিবে না। এবং একটা সময় বলবে যে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার সারা জীবনের উপার্জন অবৈধ। যখন এই কোশ্চেনটা করবে আপনাকে, তখন আপনার মনে হবে আপনার পুরো জীবনটাই ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ। আমি আরও একটু ক্লিয়ার করি। বর্তমান যাদেরকে সম্মান করা হয়, আমরা সবাই সম্মান করি, ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে, সবার সামনে অথবা আড়ালে। যাদেরকে সম্মান করি তারা অনেক টাকা পয়সার মালিক, অনেক ক্ষমতার মালিক, অনেক ক্ষমতাবান, তাদেরকে সবাই সম্মান করে। কিন্তু আড়ালে গিয়ে দেখবেন যে তাদেরকে নিয়ে অনেক বাজে টিউনে কথা বলা হয়, তাদেরকে অপমান করা হয়, লাঞ্ছিত করা হয় আড়ালে, সামনাসামনি কেউ হয়তো করতে পারে না। আপনি যদি এরকম দৃষ্টিভঙ্গি পোষণ করে থাকেন, সমস্যা নেই, আপনি তো মানুষের সামনে বাঁচতেছেন একদম বাঘের মতো। আপনার মানুষের জীবন খুবই সংক্ষিপ্ত এই পৃথিবীতে, আজ আছি কাল নাই, এরকম সবাই সংক্ষিপ্ত জীবন নিয়ে আছি এখানে। একজন এমপি, বাংলাদেশের প্রভাবশালী এমপি, যার সামনে দাঁড়িয়ে কেউ কথা বলার সাহস পেত না, তিনি মারা যাওয়ার পর, বাজেভাবে মারা যাওয়ার পর সারা বাংলাদেশের মানুষ তার নিউজ, তার ফেসবুক, তার যে আপনজন, তার সন্তান তার জন্য কান্নাকাটি করে, শোক প্রকাশ করে। এই শোক প্রকাশেও মানুষ বাজে মন্তব্য করে, ঠিক আছে? এটা কেন করে? কারণ এই যে আমি বললাম, হয়তো সামনে সবাই সম্মান করে, আপনি সেটাকে অ্যাপ্রিসিয়েট করছেন যে আপনি সামনে সম্মান পাচ্ছেন, কিন্তু যখন আপনার জীবন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আর কেউ সম্মান করবে না। আমি মনে করি এখানে জীবনের একটা বড় শিক্ষা আছে। তো কথা অযথা না বাড়াই, একজন সৎ মানুষ, তিনি হতে পারেন স্কুল টিচার, হতে পারেন একজন কৃষক, একজন সৎ কৃষক অথবা একজন সৎ সামান্য শিক্ষক মানুষ, তাকে হয়তো কেউ ভয় পাবে না, তার সামনে কেউ মাথা নিচু করে কথা বলবে না, কিন্তু তার আড়ালে কেউ তাকে অপমান করবে না, কেউ তাকে নিয়ে বাজে মন্তব্য করবে না, তাকে ছোট করে কথা বলবে না। একটা জীবন সবারই কেটে যায়, সবার কেটে যাবে। আমি মনে করি যে যারা সৎ থাকবেন, আমি ব্যক্তিগতভাবে অনেকের সঙ্গে মিশেছি, আমাদের অনেক আপনজন, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সময় পার করছি, এখনও সেই সার্কেলের সঙ্গে চলাফেরা করি, আমাদের বড় ভাই ব্রাদার যারা আছেন সবাই তো আসলে বিভিন্ন ক্যাটাগরি মানুষের সঙ্গে আমরা চলাফেরা করি।
তো সেখানে আমরা যারা একসঙ্গে চলি, একই সার্কেলে একসঙ্গে চা কফি খাই, সেখান থেকে বের হয়েই তাকে নিয়ে অনেকে বাজে মন্তব্য করা শুরু করে। আমরা ডোনেশন নিতে যাই বিভিন্ন সময়ে, আমরা বিভিন্ন জনের জন্য ডোনেশন নিতে, যার কাছে টাকা নেই, টাকা নেওয়ার পরেও তাকে নিয়ে অনেকে বাজে মন্তব্য করে যে এরকম এরকম তার উপার্জিত আয় সম্পর্কে। তো এটা খুবই বাস্তব। তবে আরেকটা কথা, যে আপনি অসৎ হলেই যে আবার অনেক টাকা পয়সার মালিক হবেন এটাও কিন্তু না। অনেকে অসৎ হওয়ার পরেও টাকা পয়সা সম্মানের মালিক হতে পারে না, মানে ওই ক্ষমতার মালিক হতে পারে না, সম্মান কেউ সামনেও কেউ তাকে সম্মান করে না। আবার অনেকে টাকা পয়সার মালিক হতে পারে। যদি আপনি অসৎ হন, আপনি টাকা পয়সার মালিক হলেও হারলেন, যদি টাকা পয়সার মালিক না হন তাহলে তো হেরে গেলেনই। কিন্তু যদি আপনি সৎ থাকেন আপনার ব্যক্তি জীবনে, আপনি সারা জীবন হতাশ থাকলেন, অসহায় থাকলেন, কষ্টে থাকলেন, তবে আপনি হেরে গেলেন না, আপনি জিতলেন। দিন শেষে আপনার মনে হবে আপনি জয়ী। যদি আপনি সারা জীবন সৎ থাকতে পারেন, এটাই হচ্ছে আপনার জয়। আমি নিজ অভিজ্ঞতা থেকে বলছি, আমি আশেপাশে অনেকের জীবন দেখেছি যারা সৎ থাকেন তারা হয়তো বড় কোনো পাওয়ার হোল্ড করেন না, হ্যাঁ, সবার সামনে এরকম মাথা নিচু করে সম্মান পান না, সবার মাথা নিচু করা সম্মান কুর্নিশ হয়তো পান না তিনি, কিন্তু ব্যক্তি জীবনে আমি মনে করি তিনি জয়ী এবং তিনি সুখী। এবং যারা অসৎ থাকেন তারা আপাত দৃষ্টিতে জয়ী মনে হলেও, সুখী মনে হলেও দিন শেষে তারা অবশ্যই সুখী না এবং তারা পরাজিত মানুষ। আমি এজন্য যারা আমার দর্শক আছেন, যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি এতটুকু পরামর্শ দিতেই পারি যে ব্যক্তি জীবনে আপনি যাই করেন না কেন, আপনার অবস্থান যাই হোক না কেন, যদি কোনো কিছু নাও করেন জীবনে, প্লিজ সৎ থাকেন। কোনো কিছু না করেও যদি আপনি সৎ থাকেন তবুও আপনি জয়ী হবেন। যে অনেস্ট থাকবে জীবনে সে কখনোই হারবে না। আর যদি আপনি অনেস্ট না থাকেন জীবনে, যদি অসৎ থাকেন, আপনি টাকা পয়সার মালিক হলেও হারলেন, টাকা পয়সার মালিক না হলেও আপনি হারলেন। আদার সাইড, আপনি যদি অনেস্ট থাকেন তাহলে আপনার কোনো হারের কোনো অপশনে নেই। আশা করছি যে আমার এই ভিডিওর যে সারমর্ম আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।